ফিলিস্তিনের গাজা নগরে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ চলছে বলে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা আইপিপি তাদের সর্বশেষ প্রতিবেদনে জানিয়েছে। শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যে এটাই প্রথম আনুষ্ঠানিক দুর্ভিক্ষ ঘোষণা, যেখানে গাজার প্রায় ৫ লাখ মানুষ ভয়াবহ অনাহারে ভুগছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট পুরোপুরি ঠেকানো সম্ভব ছিল, কিন্তু ইসরায়েলে আরোপিত অবরোধ ও ত্রাণ সহায়তা প্রবেশের বাধার কারণে খাদ্য সরবরাহ কার্যত বন্ধ হয়ে যায়। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানিয়েছেন, গাজায় কোনো দুর্ভিক্ষ নেই। তাদের দাবি, হামাসের পক্ষ নেওয়া স্বার্থান্বেষী সংস্থার প্রচারের উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি হয়েছে। আইপিপি জানিয়েছে, ১৫ আগস্ট পর্যন্ত সংগৃহীত তথ্য অনুযায়ী গাজা নগরে দুর্ভিক্ষ নিশ্চিত হওয়ার মতো প্রমাণ পাওয়া গেছে। গাজা উপত্যকার প্রায় ২০% এলাকা জুড়ে বিস্তৃত এই নগর এখন খাদ্য নিরাপত্তাহীনতার সূচকে সর্বোচ্চ ও মারাত্মক ধাপে রয়েছে। সংস্থাটির ভাষায়, যখন পরিবারগুলো সব ধরনের চেষ্টা করেও খাবার বা মৌলিক চাহিদা মেটাতে পারে না, তখনই এই পরিস্থিতিকে পঞ্চম ধাপ বা দুর্ভিক্ষ বলা হয়। আশঙ্কা করা হচ্ছে, আগামী সেপ্টেম্বরের শেষ নাগাদ এই সংকট আরও ছড়িয়ে পড়বে দেইর আল বালাহ ও খান ইউনিস জেলায়, যেখানে ফিলিস্তিনি জনগণের ২/৩ পর্যন্ত এর প্রভাব পড়তে পারে। গত ২২ মাসের সংঘাত, ঘরবাড়ি হারানো এবং ইসরায়েলের আরোপিত কঠোর অবরোধের ফলে গাজায় মানবিক পরিস্থিতি ক্রমেই ভয়াবহ হয়ে উঠেছে। মার্চের শুরুতে ত্রাণ সরবরাহ পুরোপুরি নিষিদ্ধ করার পর খাদ্য, ঔষধ ও জ্বালানির তীব্র ঘাটতি দেখা দেয়। যদিও মে মাসে সীমিত সহায়তা ঢুকতে দেওয়া হয়েছিল, তবে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। আইপিসি দুর্ভিক্ষ চিহ্নিত করার জন্য তিনটি মানদণ্ড ব্যবহার করে। প্রথমত, অন্তত ২০% পরিবার তীব্র খাদ্য সংকটে ভুগবে। দ্বিতীয়ত, ৫ বছরের কম বয়সী শিশুদের মধ্যে অন্তত ৩০% অপুষ্টিতে আক্রান্ত হবে এবং তৃতীয়ত, প্রতিদিন প্রতি ১০,০০০ মানুষের মধ্যে অন্তত ২ জন অপুষ্টি বা রোগে মারা যাবে। গাজা এখন সেই তিনটি মানদণ্ডেই পৌঁছে গেছে, যা মানবিক সংকটের ভয়াবহতা আরও স্পষ্ট করে তুলছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।